আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আসলে ছোটবেলা তাফসির মাহফিলের মধ্যে আমাদের প্রিয় শিল্পী আবুল কাসেম ভাইয়ের কণ্ঠে মুসলমানদের জাগরণ নিয়ে এই সঙ্গীতটা শুনেছিলাম। তাই সবসময় আমার হৃদয়ে এই সঙ্গীতটি নাড়া দেয়। আমি গাওয়ার চেষ্টা করছি সঙ্গীতটি, আশা করি ভালো লাগবে। বীর মুসলমান ধরো আল কোরআন, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান ধরো আল কোরআন, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, তুলো তাকবীর ধ্বনি ধরায় আর একবার। বীর মুসলমান ধরো আল কোরআন, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। যেই আওয়াজ শুনে ওরে মুসলমান, ভয়ে কাঁপিত কাফের বেঈমান। যেই আওয়াজ শুনে ওরে মুসলমান, ভয়ে কাঁপিত কাফের বেঈমান। দাওরে সেই হুঙ্কার কররে তোল পার, দাওরে সেই হুঙ্কার কররে তোল পার, পাপ দুনিয়া ভেঙে কররে চুরমার। বীর মুসলমান, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। যেই ইমান বলে হয়ে বলিয়ান, শাসন করেছিল দুনিয়া জাহান। যেই ইমান বলে হয়ে বলিয়ান, শাসন করেছিল দুনিয়া জাহান। সত্যের সেই তলোয়ার নাওরে তুলে আভার, সত্যের সেই তলোয়ার নাওরে তুলে আভার, পাপ দুনিয়া ভেঙে কররে চুরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, তুলো তাকবীর ধ্বনি ধরায় আর একবার। বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান।